ফাইনালি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাজি হয়েছেন সংলাপে, এবং আমি আশা করেছিলাম যে বিএনপি ইমিডিয়েটলি সেটা অ্যাকসেপ্ট করে বলবে আচ্ছা আমরা সংলাপে বসবো, পার্লামেন্টে হোক বা পার্লামেন্টের বাইরে হোক। হোয়ারাস বিএনপি দেখলাম দুদু মিয়া তিনি আর একটা বললেন সংলাপ তো করব, তার এজেন্ডা কি হবে? আরে সংলাপ করলো যখন রাজি হলেন প্রাইম মিনিস্টার সংলাপ করার জন্য, তখন সংলাপ ওপেন সংলাপ ব্যক্তিগতভাবে মনে করি এটা পার্লামেন্টের ভিতরে হওয়া উচিত।
চেহারা, এই বিষয়টি খুব জি
হেফাজতে ইসলামের যে প্রধান নেতা তাকে অবশ্য বেশ কয়েকদিন ধরে পত্রিকায় আমরা ছবিতে দেখছি যে তিনি হেলিকপ্টারে বর্তমানে চলাচল করছেন, বগুড়ায় গিয়েছেন সমাবেশে যোগ দিতে।
বগুড়ায় গিয়েছেন
আমরা নিশ্চয়ই ডক্টর পিয়াস করিম নিশ্চয়ই দেখেছেন, সেটির কথাই সোহরাব হাসান বলার চেষ্টা করছেন যে মানবিকতা আসলে এখানে কিছুটা উপেক্ষিত কিনা এই দাবিগুলোর মধ্যে।
না, মানে হেফাজত ইসলামকে তো ডিফেন্ড করা আমার কোনো লক্ষ্য নেই। আমি আমি হেফাজত ইসলামকে বোঝাপড়ার কথাটা কিন্তু বলিনি সোহরাব ভাই, একটু না না মানে আমি আমি বলছি যে এই ফেনোমেননটাকে আমাকে বুঝতে হবে।
না, বোঝাপড়া আমি বলছি যে বোঝাপড়া মানে তাদের সাথে তাদের জানা, তাদের অভিযোগ। না, আমি এটা বলে না, আমি কিন্তু অনলাইনের খবরটি দেখে আমার আমার ভিতর প্রতিক্রিয়া হলো যে আমরা কোথায় আছি, আমাদের এখানে তো ধর্মীয় নেতারা আছে, তারা কেন এই ব্যাপারে উঠবে?
হ্যাঁ রাইট, না না আমি না আমি তো না আমি যেটা বলার চেষ্টা করছি সেটাই না, আমি বলছি যে ফেনোমেননটা আমাদেরকে বুঝতে হবে। বোঝাপড়া করব নাকি কনফ্রন্ট করব না ক্রিটিক্যালি এনগেজ করব না কোএক্সিস্ট করব, সে সিদ্ধান্ত আমরা যার যার রাজনৈতিক অবস্থান থেকে নেব, কিন্তু ফেনোমেননটা তো বুঝতে হবে। তাই ওই যে তর্কে যাচ্ছি না আমি, আমি ওই ব্যারিস্টার রফিকুল হকের বক্তব্য, মানে ব্যারিস্টার রফিকুল হককে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, চিনি। নাগরিক অধিকার আন্দোলনে আমাদের স্বল্প আয়ু যে সংগঠন তৈরি হয়েছিল, আপনি এক একটা মিটিংয়ে এসেছিলেন, আপনি এসেছিলেন বোধহয় না, নাকি মিজানুর রহমান খান এসেছিলেন? আচ্ছা, সেখানে তার সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে।
মিজান।
স্যারের এই মন্তব্যটির সঙ্গে আমি একমত হতে পারলাম না। স্যার একজন আইসোলেটেড বুদ্ধিজীবী বলে, সিভিল সোসাইটির সদস্য বলে বলতে পারলেন যে প্রধানমন্ত্রী বললেন বিএনপি কেন সংসদে রাজি হলো না। স্যার শ্রদ্ধার সঙ্গে বলছি, রাজনীতি হয়ে কাজ করে না। এতদিনকার মিসআন্ডারস্ট্যান্ডিং, এতদিনকার কমিউনিকেশন গ্যাপ, এতদিনকার পরস্পরের প্রতি অসহিষ্ণুতা, তারপর শেখ হাসিনা কোন জেলা আওয়ামী লীগের মতবিনিময় সভায় বললেন যে বসুন, আর সঙ্গে সঙ্গে বিএনপি বলে যে বসে গেলাম। এইটা ব্যারিস্টার রফিকুল হকের আইন ব্যবসার জগতে কাজ করে কিনা আমি জানি না। আমি যদি বিএনপির লোক হতাম আমি তো বলতাম যে না, আমি তো আমার কার্ডটা খেলার চেষ্টা করব, আমি তো আমি কোন বার্গেনিং চিপ নিয়ে আমি আলোচনা যাচ্ছি এটা দেখার চেষ্টা করবো। এভাবেই তো রাজনীতি কাজ কাজ করে। এটা আওয়ামী লীগও আশা করছে না যে যেই মুহূর্তে শেখ হাসিনা বলবেন সঙ্গে সঙ্গে বিএনপি বলবে হ্যাঁ হ্যাঁ আমরা আলোচনা বলবো, চলেন কখন বসি, কালকে সকালে চায়ের দাওয়াতে বসে আসুন। এভাবে তো রাজনীতি হয় না। আওয়ামী লীগ তার কার্ড খেলার চেষ্টা করছে, আমি খেলার মেটাফোরটা ব্যবহার করছি ইনসেন্সিটিভ হয়ে না, but that's how it works.
hmm
B N P তার কার্ডটা খেলার চেষ্টা করবে, দেখা যাক কোথায় ঘটনাটি ইভলভ করে।
প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে তাদের দাবিগুলোকে নিয়ে আসার চেষ্টা করবে এবং সেখানে কতটা আসলে তাদের শক্তিটা বজায় থাকে সেটি নিয়ে একটা এগোনো।
সেটি সেটি ওভাবেই তো হয় রাজনীতি, ওভাবেই হয় পৃথিবীর সব দেশেই রাজনীতি ওভাবেই হয়। আমি যে জায়গাটা থেকে আসছি, এবং আমাকে সিনিক্যাল ভাববেন না দয়া করে আর কি, এই ছবিটাতে আমি বারবার ভাবার চেষ্টা করছি what's wrong with this picture. এই কিছুদিন আগে সৈয়দ আশরাফুল ইসলাম সকালবেলা বললেন যে আমরা যে কোন জায়গায় আলোচনা করতে রাজি আছি, বিকেলবেলা প্রধানমন্ত্রী গালাগালি করলেন খালেদা জিয়াকে। হঠাৎ করে কথা নেই বার্তা নাই, আয় সখী সহচরী হাতে হাত ধরে ধরি নাচিব ঘিরি ঘিরি করিব গান। এই প্রধানমন্ত্রীর শুভবুদ্ধি উদয়টা কোথায় থেকে হলো হঠাৎ করে? মানে এই এই চোখের পলকে যে প্রধানমন্ত্রী ঘুম থেকে উঠে একবার খালেদা জিয়াকে গাল না দিলে তার পেটের ভাত হজম হচ্ছে না, হঠাৎ করে উনি যে আসুন আমরা একসঙ্গে তিনজন ছবি তুলি।
না পেশ করবে এটা বোধহয় না, দুই পক্ষ থেকেই পারস্পরিক কথা,
ব্যাপারটা আমি একটু শেষ করি, আমি সবাই একটু শেষ করি। না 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 পারস্পরিক না, পরস্পর আমি সেটি কথা বলছি না, কিন্তু যেহেতু প্রস্তাবটা প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছে সেজন্য বলছি। খালেদা জিয়া তো প্রস্তাব দেননি, প্রস্তাব প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছে।
তাই কি? কারণ আমরা কিন্তু ওই চিঠিটা যেটিতে হরতাল প্রত্যাহার করা হয়েছে সেখানে আমার বিরোধী দলের নেত্রী বলেছেন আমরা হরতাল প্রত্যাহার করলাম, এবার আপনারা আপনারাও সংলাপের পরিবেশ তৈরি করুন।
বলছি যে আপনারা যদি হ্যাঁ না কিন্তু না আশা করি আপনারা মেনে নেবেন, আশা করি আপনারা মেনে নেবেন, কিন্তু আজকে পর্যন্ত করেছে তো মানে যেটা ব্যাপারটাকে যতটা নিষ্পাপ সরল মনে হচ্ছে, আমি জানি না, আমার পাপী মন বলছে যে ব্যাপারটা অতটা নিষ্পাপ সরল নয় আর কি। মানে পৃথিবী যদি প্রচন্ড আদর্শের জায়গা হতো যেখানে রাতারাতি সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের মনে হলো যে না সৌরভ ভাইয়ের সঙ্গে আমার কোন দ্বিমত থাকবে না, আজকে থেকে আমরা বেস্ট ফ্রেন্ড। আসলে তো পৃথিবী এভাবে কাজ করে না তো, এমনিতেও আমরা সৌরভ ভাইয়ের সঙ্গে আমার কোনো দ্বিমত নেই না, কিন্তু আমি একটা উদাহরণ হিসেবে বললাম আর কি।
দ্বিমত থাকলেও হতে পারবে না।
ফলে আমার কাছে মনে হচ্ছে ঘটনাটা যত নিষ্পাপ সরল মনে হচ্ছে অতটা নিষ্পাপ সরল না। আমার কাছে মনে হচ্ছে, আশা করি আমি খুব মনে প্রাণে চাই আমি ভুল হব, যে কয়েকদিনের মধ্যে আমরা আবার স্বপ্নভঙ্গের বেদনায় ভুগতে শুরু করব, আবার তারা যার যার মূর্তিতে ফিরে যাবেন বলে আমার ধারণা। ঠিক আছে, এই একটু সুখের মুহূর্ত আমরা এনজয় করি না হয়, সুখের মুহূর্তগুলো স্বল্পায়ু হয়, এইটুকু সুখের মুহূর্ত যে তারা বসবেন একসঙ্গে।
ডক্টর পিয়াস করিমের পাপী মনকে কোনোভাবে আপনি সন্তোষ দিতে পারেন কিনা?